আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজান মাস মুসলমানদের জন্য অত্যন্ত নিয়ামতের একটি মাস এই রমজান মাস। রমজান মাস চলে গেছে, কিন্তু এই রমজান মাসের অসংখ্য সুন্দর মুহূর্তগুলো আমাদের স্মৃতির পাতায় রয়ে গেছে। রমজান মাস চলে যায়, আবারও ফিরে আসে নতুন রূপে, কিন্তু এর মাঝে আমরা হারিয়ে ফেলি আমাদের অনেক প্রিয় মানুষজনকে। আজকে আমি আপনাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি এটিও আমার কাছে অত্যন্ত স্পেশাল। রমজানের শুরু থেকেই পরিকল্পনা ছিল সকলে মিলে যমুনা নদীতে একসাথে ইফতার করব। যেহেতু সবাই নিজ নিজ কাজে এখন ব্যস্ত, তাই আসলে সময় হয়ে উঠছিল না আমাদের। রমজানের একদম শেষের ভাগে এসে আমাদের আসলো সেই কাঙ্ক্ষিত সময়টি। কোনো প্রকার পরিকল্পনা ছাড়াই সবাই একসাথে হয়ে শুরু করে দিলাম ইফতারের প্রস্তুতি। আর এই অল্প সময়ের মধ্যেই আমাদের সঙ্গে ঘটে গেল অনেক কিছু, যা শুরুটা ছিল এই তরমুজ দিয়েই। কথায় আছে উপরে চকচক করলে ভিতরে কিন্তু সোনা হয় না, যার আবারও প্রমাণ পেলাম এই তরমুজ কিনতে গিয়ে। এরপর ভ্যানে উঠতে গিয়ে আমাদের সঙ্গে যা হলো তা আর এই ভিডিওতে বলা যাবে না। আমরা চলে আসলাম যমুনা নদীর পাড়ে, নৌকার মধ্যে সুন্দরভাবে আজকের ইফতারটা সম্পন্ন করব ইনশাল্লাহ। ইফতারের আগে আমরা উপভোগ করলাম এই যমুনা নদীর অসাধারণ কিছু ভিউ, বিশেষ করে পাখি চোখে দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। এদিকে আমাদের ইফতার প্রস্তুতির কার্যক্রম শুরু হয়ে গেছে পুরো দমে। দূর থেকে ভেসে আসলো আজানের ধ্বনি, আমরা শুরু করে দিলাম ইফতার। সবকিছু মিলিয়ে খুবই সুন্দর একটা সময় ছিল, যে সময়টুকু কখনো ভোলার মতো নয়, যা আপনাদের কাছে খুবই ছোট আকারে উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজান মাস মুসলমানদের জন্য অত্যন্ত নিয়ামতের একটি মাস এই রমজান মাস। রমজান মাস চলে গেছে, কিন্তু এই রমজান মাসের অসংখ্য সুন্দর মুহূর্তগুলো আমাদের স্মৃতির পাতায় রয়ে গেছে। রমজান মাস চলে যায়, আবারও ফিরে আসে নতুন রূপে, কিন্তু এর মাঝে আমরা হারিয়ে ফেলি আমাদের অনেক প্রিয় মানুষজনকে। আজকে আমি আপনাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি এটিও আমার কাছে অত্যন্ত স্পেশাল। রমজানের শুরু থেকেই পরিকল্পনা ছিল সকলে মিলে যমুনা নদীতে একসাথে ইফতার করব। যেহেতু সবাই নিজ নিজ কাজে এখন ব্যস্ত, তাই আসলে সময় হয়ে উঠছিল না আমাদের। রমজানের একদম শেষের ভাগে এসে আমাদের আসলো সেই কাঙ্ক্ষিত সময়টি। কোনো প্রকার পরিকল্পনা ছাড়াই সবাই একসাথে হয়ে শুরু করে দিলাম ইফতারের প্রস্তুতি। আর এই অল্প সময়ের মধ্যেই আমাদের সঙ্গে ঘটে গেল অনেক কিছু, যা শুরুটা ছিল এই তরমুজ দিয়েই। কথায় আছে উপরে চকচক করলে ভিতরে কিন্তু সোনা হয় না, যার আবারও প্রমাণ পেলাম এই তরমুজ কিনতে গিয়ে। এরপর ভ্যানে উঠতে গিয়ে আমাদের সঙ্গে যা হলো তা আর এই ভিডিওতে বলা যাবে না। আমরা চলে আসলাম যমুনা নদীর পাড়ে, নৌকার মধ্যে সুন্দরভাবে আজকের ইফতারটা সম্পন্ন করব ইনশাল্লাহ। ইফতারের আগে আমরা উপভোগ করলাম এই যমুনা নদীর অসাধারণ কিছু ভিউ, বিশেষ করে পাখি চোখে দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। এদিকে আমাদের ইফতার প্রস্তুতির কার্যক্রম শুরু হয়ে গেছে পুরো দমে। দূর থেকে ভেসে আসলো আজানের ধ্বনি, আমরা শুরু করে দিলাম ইফতার। সবকিছু মিলিয়ে খুবই সুন্দর একটা সময় ছিল, যে সময়টুকু কখনো ভোলার মতো নয়, যা আপনাদের কাছে খুবই ছোট আকারে উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।